রঙিন বোরকা পরলে গুনাহ হবে কিনা কোন নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে আপনাদেরকে দেখে মা বোনরা ওয়াস শুনে থাকি বইতে হবে ওযু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা অনেকেই আছেন যারা স্ত্রীর সাথে মরমরিনা হলে বলে তোমাকে রাখব না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে ভাত খাওয়ার সময় নাকি সালাম দেয়া যায় না আমি নিয়মিত আপনার ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত সালাত আদায় করেন সুরাকেরাত পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গুণা হবে কি ফরজ গোসল রাতে না করে ফরজ গোসলের ফরজ নামাজের আগে ফরজ গোসল করে নামাজ পড়ে নামাজ হবে কিনা আর রাতে উজু করে পবিত্র হয়ে ঘুমালে গুণা হবে কিনা না আমার ছোট বাচ্চা ঘুমিয়ে থাকা অবস্থায় যখন আজান হয় তখন আমার মনে আসে যে আজান তাড়াতাড়ি শেষ হয়ে যাক এমন কথা মনে আসলে আমার গুণ হবে না সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে রাস্তায় কোনো টাকা পেলে কি করা উচিত আমার কাছে একজন মানুষ টাকা পেতো সে মারা গেছে এখন আমার করণীয় কি আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি পরে ওনাকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি আমাকে আমি কি করতে পারি আমি কি আমার খালার স্বামীর সাথে দেখা করতে পারি আপন ভাইকে জাকা দেওয়া যাবে কি না এরপরে আপনাদের প্রশ্ন উত্তরের যে আলোকিত ভবন আমরা সেখানে প্রবেশ করি হোসাইন নিবির আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না এটা আমাদের সমাজের প্রচলিত প্রথা সালাম দেওয়া যেতে পারে মানে এতে বড় কোনো অসুবিধা নেই বিশেষ করে যদি এতে কোনো অসুবিধা নেই আপনি যাকে সালাম দিচ্ছেন তিনি যদি খেতে বসেন এবং আপনার লোকমা মুখে নিচ্ছেন বা এমন টাইমে আপনি সালাম দেন তখন তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা কষ্ট হতে পারেন এরকম সময় সালাম দিবেন না আদারওয়াইজ খাওয়ার সময় সালাম দেওয়ার এতে কোনো অসুবিধা নেই লাকি মীর আপনি লিখেছেন মৃত্যুর পর হিসাব নিকাশের পর কি জান্নাতে বাবা মার সাথে দেখা হবে আর দুনিয়া কোনো কথা মনে থাকবে আলমুল গাইবের বিষয়ে দুনিয়ার কোনো কথা দুনিয়ার অনেক কিছু মনে থাকবে উনি হাদিস থেকে বোঝা যায় কিন্তু সব কিছু যে মনে থাকবে সেটা হাদিস থেকে বোঝা যায় না আল্লাহ আলম আর হিসাব নিকাশের পর বা আমার সাথে সাক্ষাৎ হতে পারে বিশেষ উভয় যদি জান্নাতি হয় তাহলে তো অবশ্যই সাক্ষাৎ হবে অবায়দুল হক আপনি লিখেছেন আমার কাছে একজন মানুষ টাকা পেত সে মারা গেছে এখন আমার করণীয় কি আপনি তার পরিবারের কাছে তার বংশোদ্দের কাছে টাকা পৌঁছে দিবেন তাদেরকে যদি পাওয়া না যায় তাহলে তার তরফ থেকে গরিব দুঃখী দান করে দিবেন সব যেন তিনি পান সে আশায় এবং হাসিবুর রহমান চৌধুরী লিখেছেন নফল রোজা কোনো কারণে ভাঙতে হলে পরবর্তীতে কী কাজা করতে হবে নফল রোজা রাখতে রাখলে সেটা যদি ভেঙে ফেলেন পরবর্তীতে রাখতে হবে কি না কিনা হানহি মাঝামুঝি রাখতে হবে আহ কারণ আল্লাহ তালা বলেছেন আমাল তোমরা আমল বরবাদ করো না আপনি নফল রোজা রাখার আগ পর্যন্ত স্বাধীন ছিলেন রাখা না রাখার পরে কিন্তু রেখে ফেলেছেন শুরু করেছেন তার এটা পুরো করা ওয়াজিব এ আয়তের কারণ রবিহিসের আলোকে যা আপনি পূর্ণ করতে হবে যদি আপনি পূর্ণ না করেন তাহলে পরবর্তীতে কাজা করতে হবে যদিও বিষয়ে হাম্বলি ফিক্ষের ওলামা একলাম বা হালাদিসমা তাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন তারা বলেন যে আপনার কাজা করতে হবে না কারণ এটা নফল সুবরীন আপনি লিখেছেন সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নখ রাখা যায় নাই নখ এতদিন বেশি রাখা যায় না আমার কোনো কথা নেই তবে চল্লিশ দিন পর্যন্ত এই যে শরীরের অবাঞ্ছিত লোমটোম এগুলো কাটার কথা বলা হয়েছে এগুলোর পাশাপাশি নখ আমরা কেটে ফেলবো এটা সর্বোচ্চ কিন্তু খুব বড় হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি পৌঁছানো কঠিন হয় ময়লা জমে যায় অস্বাস্থ্যকর হয় সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় সৌন্দর্য জন্য আপনি নখ যদি রাখেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আপনি উজু ঠিকমতো করলে পানি পোছালে চলবে ইনশাআল্লাহ তবে তার উপরে যদি আপনি নেলপালিশ ইত্যাদি ব্যবহার করেন সেটা আপনার অজু না হবে না তার ফলে এবং তার ফলে নামাজও হবে না আর যদি এমন হয় যে একেবারে বড় বড় নখ রাখেন যেগুলো সাধারণত অমুসলিম এবং পাপিষ্ঠা নারীরা রাখেন বা পুরুষরা রাখেন তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন তাদের স্টাইল যদি ধারণ করেন তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে মৌলিকভাবে নখ বড় হলে যে নামাজ হবে না ব্যাপারটি কিন্তু সেরকম নয় এমনি তামিম আপনি লিখেছেন উজু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সে অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা না তিনবার অধিক ধৌত করাটা হলো পানির অপচয় করা এবং সময়ের অপচয় করা শৈতান সময় আমাদের মধ্যে অস্বস্তা ঢুকাই দেয় সূচিবায়ু তৈরি করে যার কারণে আমরা অনেকে মনে করি শুকনা থাকলো কিনা ভালো করে ডোলে তিনবার ধুলে এরপর আর শুকনা থাকবে না এটা নিয়ে আর আমাদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই এবং অতিরিক্ত পানি অপচয় করা উচিত নয় স্বামী শারমিন আক্তার লিখেছেন আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি পরে ওনাকে অনেক খুঁজে যে কিন্তু পাইনি আমাকে আমি কি করতে পারি তার পক্ষ থেকে দান করে দিবেন ওটা এরপরে এমরি নাজুল ইসলাম আপনি লিখেছেন আপন ভাইকে জাকাত দেওয়া যাবে কি না দিলে জাকাতের আদায় হবে জাকাত আদায় হবে কিনা আপন ভাইকে আপনি জাকাত দিতে পারেন তিনি যদি আপনার প্রাপ্তবয়স্ক হয় এবং অভাবী হয় আপনার আপনি বড় আপনার ভাই আপনার অধীনস্থ প্রাপ্তবয়স্ক না বালেক তাহলে আপনার বাবার যদি সামর্থ্য না থাকে বা বাবার যে না থাকেন তাহলে তার দায় দায়িত্ব তো আপনাকে বহন করতে হবে আপনি তাকে জাকা দিতে পারবেন না বাট তিনি ধরুন তিনি প্রাপ্তবয়স্ক তার বালেক হয়ে গেছে এখন আপনার দায় দায়িত্বের বাইরে অথবা তার সংসার আছে আলাদা কিন্তু অভাবই তাহলে আপনি তাকে জাকাত দিতে পারবেন এবং দিলে বেশি সব হবে হা দিশ আরসন কেলিম সাল্লা সাল্লাম বলেছেন আর সদাকাচ্ছু আলা আল ফ করা সাধারণ গরিবদেরকে দিলে শুধু সাদাকা দানা স্বভাব হবে আর নিকটাত্মীয়রা যদি হয় তাদেরকে দান করলে তাদেরকে জ্যাকাত দিলে এটা ডাবল স্বভাব হবে সোলাতন ওয়া কাতন আত্মীয়তার বন্ধন রক্ষা করাও হবে আবার আপনার সাদাকার স্বভাব হবে আজ নিন আপনি লিখেছেন আমি কি আমার খালার স্বামীর সাথে দেখা করতে পারি আপনার খালার স্বাস স্বামী মানে হলো আপনার খালু আপনার যদি খালু হয় তাহলে সেক্ষেত্রে সেই খালুর সাথে আপনি দেখা দিবেন না মামা যদি হয় তাহলে তার সাথে আপনি দেখা দিতে পারবেন কহিনুর আক্তার আপনি খালুর সাথে লিখেছেন আমি খারাপ কাজ থেকে দূরে সরে যেতে চাই কিন্তু পারছি না এখন আমার করণীয় কি পরিবেশ থেকে দূরে সরবেন খারাপের পরিবেশ থেকে দূরে সরবেন ভালো মানুষের সংস্ক্রমে থাকবেন কাছে দোয়া করবেন ইনশাআল আল্লাহ তালা সহজ করবেন এরপরের প্রশ্নটি করেছেন নওশিন আক্তার আপনি লিখেছেন রাস্তায় কোনো টাকা পেলে কি করা উচিত এই বিষয় আমাদের একটা ভিডিও আছে স্বতন্ত্রটা শুনে নেবেন যদি খুব অল্প স্বল্প হয় সামান্য হয় এটা আসলে কেউ খুঁজবে না আপনি নিজে হলে খেতে পারেন বা কোনো গরিবকে দান করে দিবেন যদি উল্লেখযোগ্য হয় যেটার মালিক তা এটাকে খুঁজে বেড়াবে মনে হয় তাহলে এটা খুঁজে বেড়াতে হবে বিভিন্নভাবে ঘোষণা দিতে হবে এবং দিতে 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 যখন নিরপায় হয়ে যাবেন এবং হবেন যে এটার মালিক আর পাওয়া যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে কোনো গরিবকে আপনি দান করে দিবেন আর নিজে যদি অভাবী হন অভাবগ্রস্ত হন হকদার হন খাওয়ার নিজে খেতে পারেন জাকিয়া খান নাসরিন আপনি লিখেছেন আমার ছোট বাচ্চা ঘুমিয়ে থাকা অবস্থায় যখন আজান হয় তখন আমার মনে আসে যে আজান তাড়াতাড়ি শেষ হয়ে যাক এমন কথা মনে আসলে কি আমার গুণা হবে না এরকম কোনো গুণা হবে না কারণ এটা আপনি আপনার শিশুর ঘুমের দিকে তাকিয়ে চাচ্ছেন যে আজানটা অল্প সময় যেন শেষ হয়ে যায় আপনি আজানের প্রতি কোনো বিদ্বেষ থেকে আর বলছেন বিধায় এর কারণে আপনার ইমান চলে যাবে বা গুণা হবে এরকম না বিষয়টা আমি নিয়মিত আপনার ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত সালাত আদায় করেন সুরাকেরাত পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গুণা হবে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন উদহলু ফিসেল কাফরাত তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হওয়া আল্লাহ তাল আরও বলেছেন ইয়ের আমার হাকাতি ওয়ালাহামত মুসলিম হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে ভয় করার মতো এবং মুসলিম না হয়ে আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণকারী না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না সুর আল একশো দুই নম্বর আয়াতিঠি এ আয়াত দ্বারা বোঝা গেল যে আমাদের বোন তিনি সালাত আদায় করছেন নিয়মিত ইসলামিক কন্টেন্টগুলো দেখেন ভালো কাজ করার চেষ্টা করেন তিনি আলহামদুলিল্লাহ ইসলামে আছেন ইসলাম মানার চেষ্টা করছেন কিন্তু আল্লাহ তালা নির্দেশ করছেন আল্লাহকে পুরোপুরি ভয় করার জন্য ইসলামের পরিপূর্ণ দাখিল হওয়ার জন্য বিধায় সেটি আমাদের করা উচিত নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ইত্তাক মা হারিমাতে কোনো আবেদন নাস তুমি হারাম কাছ থেকে বেঁচে থাকো তুমি সবচেয়ে বড়ো ইবাদত গুজার হবে ইতিবাচক হারাম ভালো কাজ যেমন জিকির আসকার তেজবি তেলাত আমরা করছি এগুলোর পাশাপাশি যখন আমরা হারাম কাছ থেকে বেঁচে থাকবো তখনই আমরা প্রকৃত অর্থে এবং সবচেয়ে বড়ো আবেদন হতে পারবো আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে আমাদের সে বোনকে আমরা এই লাইভের মাধ্যমে আবেদন জানাচ্ছি যে সিরিয়া মানে যে সমস্ত ফিল্মের আপনার ক্লিপগুলো দেখে থাকেন রোমান্টিক কোনো দৃশ্য দেখে থাকেন সেগুলো দেখা আমাদের জন্য হারাম এবং সেগুলোতে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার ছাড়াও আপনার এমন দৃশ্যগুলো থাকে যেগুলো পুরুষ নারী কারোর জন্য দেখা যায় থাকে না যার কারণে আপনার এগুলো দেখা থেকে আমাদের বিরত থাকা উচিত আমরা অনেকে এগুলোকে হারাম মনে করি না অপরাধ মনে করি না আল্লাহ তালা তৌফিক দান করুন আমাদেরকে বেঁচে থাকার সকল হারাম থেকে এবং সকল গুণের কাছ থেকে ইয়া করে লিখেছেন আপনাদেরকে দেখে মা বোনরা ওয়াশ শুনে থাকি বইতে হবে এ বিষয়ে আমরা বারবার উত্তর দিয়েছি এটা মৌলিকভাবে জায়জ আছে মেয়েরা পুরুষদেরকে যদি দেখেন এবং যদি তাতে ফিতনার কোনো ভয় না থাকে তাদের জন্য একটা দেখা যায়জ আসে ফরজানা আপনি লিখেছেন রঙিন বোরকা পড়লে গুণ হবে কিনা কোনো অসুবিধা নেই যদি সেটা এত বেশি চাকরিপূরণ না হয় যেটা অন্য দৃষ্টিকে বরং বেশি আকৃষ্ট করে না হলে জায়জ আসে মুক্ত আখতার লিখেছেন ফরজ গোসল রাতে না করে ফরজ গোসলের ফরজ ফজল নামাজের আগে ফরজ গোসল করে নামাজ পড়লে নামাজ হবে কিনা আর রাতে উজু করে পবিত্র হয়ে ঘুমালে গুনো হবে কিনা না কোনো গুণ হবে না এরকম করা যেতে পারে তবে ফজর নামাজের আগে আগে গোসল করতে হবে এমনি এই আপনি লিখেছেন অনেকে আছেন যারা স্ত্রীর সাথে মনামানো হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে রাখতে চাই না কিংবা রাখবো না এই শব্দ বললে তালাক হবে না তোমাকে আমি ছেড়ে দিলাম বা তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালা খোয়ার মতো শব্দ এরপরে রেহমা একটা লিখেছেন নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে হয়ে যাবে কোনো অসুবিধা নেই হাঁচি তো আর মানুষের ইচ্ছায় হয় না নামাজ হয়ে যাবে সারজানি আপনি লিখেছেন রঙিন বোরকা পড়লে গুণ হবে কিনা কোনো অসুবিধা নেই যদি সেটা এত বেশি চাকর্যপূর্ণ না হয় যেটা অন্য দৃষ্টিকে বরং বেশি আকৃষ্ট করে না হলে